পৃথিবীর ভয়ঙ্কর ও রহস্যগেরা পাঁচটি স্থান সৌন্দর্য আর রহস্য কি সব সময় পাশাপাশি অবস্থান করে এই পৃথিবীতেই এমন কিছু ভয়ঙ্কর সুন্দর জায়গা রয়েছে যেখানে যেতে পারলে আপনি হয়তো অজান্তেই বলে উঠবেন ওয়াও এই স্থানগুলো সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে থাকলেও এর পড়তে পড়তে রয়েছে মৃত্যুর আশঙ্কা আজকের ভিডিওতে পৃথিবীর ভয়ঙ্কর ও রহস্যগেরা পাঁচটি স্থান নিয়ে ওয়ার্ড রহস্যর আয়োজন সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাম্বার ওয়ান ডোর টু হেল তুর্কমেনিস্তান বাংলায় যাকে বলা যায় নরকের দরজা নামটা শুনেই ভয় লাগার কথা যে কারো তবে ভয় পাওয়ার কিছু নেই মূলত এটি একটি প্রাকৃতিক গ্যাস স্থল মরুর বুকে প্রায় সত্তর মিটার ব্যাস ও এশ মিটার গভীর এই গর্ত কয়েক দশক ধরে জ্বলছে উনিশশো সালে তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে গ্যাসের খনি সন্ধান মেলে প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি বিষাক্ত গ্যাস এই বিষাক্ত গ্যাস যাতে চারদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশের এলাকার ক্ষতি করতে না পারে এজন্য গ্যাস জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন গবেষকরা গবেষকদের ধারণা ছিল অল্প কয়েক দিনের মধ্যে এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে চল্লিশ বছর ধরে সেখানে আগুন জ্বলছে সেখানকার উত্তাপ এত বেশি যে কেউ চাইলেও পাঁচ মিনিটের বেশি সেখানে দাঁড়াতে পারবেন না তবে রাতের বেলা এই দৃশ্য খুবই সুন্দর লাগে অনেক দূর থেকেই শিখার উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যায় ভ্রমণ পাগল মানুষদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান নাম্বার টু এল ডেল রে স্পেন মূলত এটি পাহাড়ের গাঘেসা একটি ভয়ঙ্কর রাস্তা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হিসাবে পরিচিত এল ডেল রে দুই দশমিক পাঁচ মাইল দীর্ঘ রাস্তাটি ভূমি থেকে তিনশো এইশ ফুট উঁচুতে স্পেনের উত্তর গাইতনে জর্জে অবস্থিত এটির আরেক নাম কিমস পাথওয়ে পথটি কংক্রিট দিয়ে তৈরি এবং এর ওপর স্টিলের পাত বিছানো পথটি অতিক্রম করতে হলে পঁয়তাল্লিশ ডিগ্রি খাড়া খাড়া পাথর বেয়ে উঁচুতে উঠতে হয় যদি কারো পাড়া চড়ার বা এমন রাস্তা পাড়ি দেওয়ার অভিজ্ঞতা না থাকে তাহলে এ পথ অতিক্রম করা বোকার মতো কাজ হবে কারণ একটু এদিক সেদিক হলেই পড়ে যাবেন গুয়াদাল হোর্সের গভীর নদীতে যার ফলাফল মৃত্যু নাম্বার থ্রি মাদিদি ন্যাশনাল পার্ক দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া আন্দিস পর্বতমালার অনেক উঁচুতে অবস্থিত মাদিদি ন্যাশনাল পার্ক আন্দিজ থেকে সাত হাজার বর্গমাইল দূরে আমাজনের বহিনে প্রাকৃতিক সৌন্দর্যের পসরা বসিয়েছে এই পার্ক এখানে রয়েছে বরফাবৃত পর্বত এবং অসাধারণ জীব ও উদ্ভিদ জগত চারদিকে সবুজ গাছপালায় ঘেরা বিশাল আকৃতির ছাদের মতো লাগে এই কারণে বলিভিয়াকে পৃথিবীর ছাদ বলা হয় এটি বিশ্বের সবচেয়ে চমৎকার বায়োডাইভার্স এলাকার একটি বেনি নদী বেয়ে রারেনবাগ ও জঙ্গলের কর্দমাক্ত ভূমি পেরিয়েই পৌঁছাতে হয় পার্কে তবে যতটা সহজ মনে হচ্ছে বাস্তবের রাস্তা এতটি সোজা নয় সেখানে পৌঁছানোর পথে পদে পদে রয়েছে বিপদ অপরূপ সৌন্দর্যে ভরা পার্কেও রয়েছে বিপদের হাতছানি পার্কে রয়েছে অসংখ্য বিষাক্ত গাছপালা এর সংস্পর্শে আসলে গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারেন যে কেউ এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে নাম্বার ফোর খুনি হ্রদ এই হ্রদের অবস্থান ও পর্বতমালার অন্তর্গত ক্যামেরুনের উত্তর পশ্চিম এলাকায় এর আসল নাম নিয়স নায়োজ হলেও স্থানীয় জনগণ এটাকে খুনি হ্রদ নামে ডাকে উনিশশো সালের দিকে এটি প্রথম দেখা যায় মূলত এটি একটি মৃত আগ্নেয়গির জ্বালা মুখের পাশে অবস্থিত হ্রদটি লাভায় পরিপূর্ণ থাকে সবসময় তারপরও এর উপরিভাগ দিয়ে পানি প্রবাহিত হয় হ্রদের মধ্য থেকে নির্গত হতে থাকে কার্বন ডাই অক্সাইডের বুদ্বুদ এই বুদ্বুদ গ্যাস চারদিকে প্রায় তেইশ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে গ্যাসে আক্রান্ত হয়ে আশেপাশের এলাকার প্রায় সতেরো হাজার মানুষ এবং তিন হাজার গবাদি পশুর মৃত্যু হয় তারপর থেকেই এর নাম হয় হ্রদ নাম্বার ফাইভ অতিরিক্ত জেলেদের আত্মা ঘোরে যেখানে পার্কি বিচ আত্মা ভূত আর ভৌতিক কাহিনীর জন্য বিখ্যাত প্রায় পনেরো কিলোমিটার লম্বা তিনশো থেকে তিনশো পঞ্চাশ ফুট চওড়া এবং বিশ কিলোমিটার ঝাউবনযুক্ত এই সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার কিন্তু ভৌতিক স্থানের তালিকায় একে সবার উপরে রাখা হয় সুন্দরে ঘেরা এই সমুদ্র সৈকতকে ঘিরে প্রচলন আছে ভৌতিক কাহিনীর সন্ধ্যার পর এই স্থানের থেকে ভেসে আসে অদ্ভুত পথ চিৎকার ও ভুতুরে আওয়াজ যা যে কারো মনে ভয় ধরিয়ে দিতে পারে মনে হয় শব্দগুলো দূর থেকে ভেসে আসছে আবার মনে হয় যেন পানির ভেতর থেকে আসছে মাঝে মধ্যে মনে হয় পার্শ্ববর্তী বন থেকে আসছে আর এই শব্দগুলো যেন কৌতূহলী মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায় সাগরে মাছ ধরতে যাওয়া জেলেদের অনেকে জানিয়েছেন তারা মাছ ধরতে গভীর সাগরে গেলে এমন অনেক লোককে দেখা যায় যাদের আগেই মৃত্যু হয়েছে তারা মনে করেন সাইক্লোন বা কোনো কারণে সাগরে যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মা সেই জায়গায় এখনও চলাফেরা করে ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন লাইক শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন ধন্যবাদ সবাইকে